সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে এর জন্য এতগুলো মানুষ জীবন দেয় আমি ডক্টর ইউনুসের যে সরকার এই ইউনুস সরকারকে আমি একটা ব্যর্থ সরকার বলবো তিনি কিছু চাঁদাবাজ চাঁদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাদাবাজির ব্যাপারে কিছু জানিনা কিন্তু একটা একটা করাপ একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন বাট ইউনুসকে আমাদের দরকার ছিল আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না যুদ্ধের একটা জায়গা আছে সেটা হচ্ছে ভারত বিরোধিতা আমার এই দেশের সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত আমরা ভারত চালত নিয়ে কথা বলতাম আমাদেরকে বলতো আমরা বললাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই এগুলি কোনো সত্যি কিছু নাই শেষ পর্যন্ত সে ভারতে কিন্তু এই সৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয় আমি ওটা যদি শুধু অডিও শুনি

দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি না কেন জানেন এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য আপনি এক বছর হয়ে গিয়েছেন এখনো অনেক মানুষ জেলখানে আছে তাদের কথা মনেও করেন নাই কেউ কোথাও কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন এখন পর্যন্ত বিডিআর লোকগুলো জেলখানায় কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন মাহিন ভাই কিছুটা ইয়ে দিত সময় দিয়েছে সময় দেয় এখনো সময় দেয় এবারে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই আপনাদের সমস্যা মনে হয় না ওটা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা এটা মনে করেন না যদি মনে না করেন এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে চড়া মূল্য দিতে হবে এবং এবার যদি আপনাদেরকে মূল্য দিতে হয় সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা কোনো গ্যারান্টি আমি লীগের লোকজন খুব ভোদাই মার্গ একটা কথা বলে কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে আমি আমি একাত্তরে জন্ম হলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আমি আমি বিপক্ষে কথাবার্তা বলি না এখন বলছি সারা জীবন বলবো এটা আমি কিন্তু নিজের রাজাকারের সন্তান বলি আমি রাজাকার পরিবারের বলি জানেন চালাকিমানের সেবা করে পাকিস্তানি লোকজনের ই করে ই করে তাহলে কি হইল যারা তুলে দিয়ে আসলো আমি লোকজনের বোরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না যদি আমার বাপ রাজাকার হইত তাহলে কি করতো আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল তোর মারে দিয়ে গেল আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দ ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে না বার যেত আপনাকে বের করার জন্য আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে যদি একটা খুঁজা পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো এত আবেগ থাকলে তো সমস্যা ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে পাকিস্তানের অস্ত্র ছিল না ওই দিক থেকে শূন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নব পাঠাবে সেটা নিয়ে সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়েছে কেন ছিল না এগুলি নিজের কোশ্চেন করেন মানে কিছু না হলেও কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করে জানতাম না তাই আরে তো একটা বদমাস এমন কোন চাউর আমি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ খানায় মিথ্যার কথা না ওর দলের যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানে এই শালা শেখ মুজিব ওর এই আইবির রহমানরা আকাম কুকাম করতো শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইতো সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা এই করতো পাকশাল ভাই একটা মানুষের কোন দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোন দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই যে রহমানের লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট ছোটি বই প্রক্ষিত স্বাধীনতার পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন পিডিএফ আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই বললে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল তা আমরা স্বাধীন হইতেই হতো বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই ন্যারেটিভটা তো আওয়ামী লীগের ন্যারেটিভ ইন্ডিয়ান আপনি এখন এটার ই করছেন স্বাধীনতার চেতনা জাতীয় সঙ্গীত ওই যে ছাত্র দলের সাধারণ সম্পাদক ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা ওরে ওর আওয়ামী লীগের নেতা ওর বাপের আওয়ামী লীগ এখন শিখাই দেয় তোমার ছেলেদের দিয়া তুমি এগুলি করবা এই কালকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে এই এ করেছে এই নাসিরের কারণে হয়েছে এটা কারণ নাসিরের বাপা আওয়ামী লীগ নেতা ও করবে না এটা ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে আপনার জাতীয় সঙ্গীতের কোন পয়েন্টে আমার সাথে আসবে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোনো নাগরিকের না জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করা চুরি করা সুর কোন পয়েন্ট এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল এত আবেগ হয়ে আবেগ হয়ে তোলা নাই এটা আবেগীয় না ওর বাপ আমি করে এই নাসিরের বাপ আওয়ামী খোঁজ নেন ইয়েতে যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ আমি লীগ করতো যে কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে